তো প্রিয় দর্শক, আমরা দেখতে পারলাম কিছু বাচ্চা কাচ্চা কোনো কিছু শিকার করছে, আমরা দেখি ওরা কি করছে। এই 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 বাবুর এদিকে আসো। তো তাদের হাতে একটা পাখি দেখলাম, হয়তো বা পাখি শিকার করছে, আমরা দেখি ওরা তাদের হাতে কি আছে। তোমরা তোমাদের হাতে কি এটা? মানে পাখিটা মানে এই কেমনে পাইছো?
এটা গুলাইন্দা মারছে।
মানে গোলান্দে শিকার করছো?
জি
জি।
তো পাখি শিকার করো তো ঠিক না, এটা সবাই জানো।
জি।
তো জানলে পাখি যে শিকার করলা, এই পাখিটা তো একটা বাচ্চা থাকতে পারে, আর অথবা তাদের দুইটা ডিম থাকতে পারে, যেটা ওটা তা দিয়ে বাচ্চা ফুটালে আরো পাখির সংখ্যা বাড়তো, ঠিক না?
জি।
তো এই কাজটা করা কি ঠিক হয়েছে?
জি না।
জি না।
ঠিক হয়েছে?
জি না।
জি না।
তো ঠিক না হইলে মানে পাখি যেহেতু আমরা মাইরে ফেলছি, এখন তো আর কিছু করার নাই। তো পরবর্তীতে আমরা পাখি মানে এগুলোকে আমরা যত্ন করবো, মারবো না, ঠিক আছে? তা তুমি বলো পাখি মারা কি ঠিক?
জি না।
তুমি বলো।
জি না।
তুমি?
জি না। জি না।
তো এই পাখিটা কিন্তু একটা সুন্দর একটা পাখি, ডুবি পাখি। এই পাখিটা যদি দুইটা বাচ্চা ফোটাইতো তাহলে আরো দুইটা ডুবি পাখি বাড়তো, তাহলে পাখির সংখ্যা আরো বেশি হইতো।
জি।
তো সুপ্রিয় দর্শক, ওরা যেহেতু এটা মারছে এরা তো বুঝতে পারে নাই, তো এটা পাখি মারা কিন্তু ঠিক না। তো আমাদের অঞ্চলে যে পাখিগুলো আছে এই পাখিগুলোকে আমরা যত্ন করব, এগুলোকে শিকার করব না। আর যারা পাখি শিকার করে তাদেরকে আমরা সুন্দর করে সহানুভূতি দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা তাদেরকে আমরা বুঝাবো যে পাখিগুলা শিকার করা ঠিক না। পাখিগুলো থাকলে এই পাখিগুলো আমাদের দেশের জন্য সম্পদ, ওইগুলো বড় হবে, ডিম দিবে, বাচ্চা ফোটাবে, পাখির সংখ্যা বাড়বে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো।